কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, নোয়াখালী পাঁচের সূর্য সন্তান, মাননীয় সংসদ সদস্য obaidul kader, জননেতা obaidul kader.
এত কথা বলার কোনো দরকার ছিল? ভাইরা সবাই কেমন আছে? বোনেরা কেমন আছে? মুরব্বীরা ভালো আছেন? সাদ্দাম ভাইয়ের রাজনীতি, ইনান ভাইয়ের রাজনীতি, এই কথা বলা যাবে না। আমরা সবাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক না? শেখ হাসিনা কে? She has made us stand taller. She has made us look smarter. She has shown us out of poverty.
তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই। Sorry sorry.
থামো মিয়া, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
এই তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই।
মাসুদ, ভালো হয়ে যাও।
Sorry leader, sorry leader, sorry.
Sorry বললেই সব সমস্যার সমাধান হয়ে যায়। সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যায়। এটা একটা অপরাধ, একটা অপরাধ এটা। ফখরুল সাহেব, জ্বালা হেরে অন্তর জ্বালা। আপনারা বলেন আমরা পালিয়ে যাব, পালাবো না।
পালিয়ে যাব কোথায়? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবে? ঠাকুরগাঁর বাড়ি আছে না, সেখানে গিয়ে উঠবো। জ্বালা হেরে অন্তর জ্বালা।
লিডার, আমাদের টোয়েন্টি ফর্টি ওয়ান ভিশন নিয়ে আপনার পরিকল্পনা কি?
আওয়ামী লীগের নেতৃত্বে যদি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকে, তাহলে আমরা আপনাদের একটি উপহার দেব, স্মার্ট বাংলাদেশ।